নমস্কার বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে হলো শুক্রবার, আর এখন সন্ধ্যা 7টা মতো বাজে। তো গোপাল ঘুমোচ্ছে, মাম্মাম বাড়িতে রয়েছে। মাম্মামের খিদে পেয়েছে, তাই বললো মা কিছু খাবো। আমি বললাম ম্যাগি খাও তাহলে। তো ম্যাগি বসিয়েছি। আর গোপাল সোনা ঘুমোচ্ছে, দুপুরবেলায় রোজ ঘুমোচ্ছে না, রাত্রির লাগলে ঘুম লাগছে ওর। তো বিকাল হলে বেশি করে ঘুমোচ্ছে, বিকাল থেকে রাত্রির অবধি। আর তো আমার অনেক কাজ পড়ে রয়েছে, কিচ্ছু করতে পারিনি। আমিও বিকালবেলায় ঘুমিয়ে পড়েছিলাম ওর সঙ্গে। সারা দুপুর একটু, সারাদিন একটু বসতে দিচ্ছে না, শুতেও দিচ্ছে না, ছোট তো এখনও। আর মাম্মামের এখনও পরীক্ষা চলছে, ওর এখনও পরীক্ষা শেষ হয়নি। আজও একটা পরীক্ষা ছিল। তো চলো যাই। তো দেখতে পাচ্ছ এক পাশে দুধ গরম হচ্ছে আর এক পাশে
বন্ধুরা, আজকে আমি ম্যাগি বানাচ্ছি। আজকে
তো আজকে মানু কুকিং করছে, ম্যাগির কুকিং। তো আমার প্রচুর কাজ পড়ে রেখেছে, এই দেখো বাসন টাসন দিয়ে সব জড়ো করে রাখা রয়েছে, বাসন রাখা রয়েছে, সব ভাঁজ করে নেবো, গুছিয়ে পড়তে হবে। যে শুকোনোর পরে জামা কাপড়ের ঢাই সব পড়ে রয়েছে। আর প্রিয়ম সোনার দুধ ফুরিয়ে গেছিলো, তাই প্রিয়ম সোনার বাবা একটা দুধ নিয়ে এলো প্রিয়মের জন্য, নেন। আর প্রিয়ম সোনা ঘুমোচ্ছে। আজকের আমার মেনুতে হলো ভাত, আলু সেদ্ধ, মুসুরির ডাল সেদ্ধ, আর মাম্মামের জন্য ডিম ভাজা, ভুজিয়া করে দিয়েছি, আর মাছের ঝোল আমাদের জন্য। আমার বাবুর ছোট কাকামণি দেখো জামা দিয়েছে, এই যে ছোট কাকামণি জামা দিয়ে দিয়েছে পুজোর আগেই, তো তোমাদেরকে দেখালাম। তো মাম্মাম নিজে নিজে বানিয়ে ফেলেছে ম্যাগি, তো মাম্মাম এখন ম্যাগি খাবে। এই যে তো আমার দুধ গরম হয়ে গেছে, চলো চা বসাবো। তো সন্ধে লাগলেই না একটু চা চা মন করে, তো চা বানাতে চলে এসেছি আমরা, চা করি। তো আমার চা, তোমার দাদা ভাইয়ের চা হয়ে গেছে, আর দেখছো তার সঙ্গে একটু চাল ভাজা মাখিয়ে নিয়েছি। তো আমি খাবো না, ওটা তোমার দাদা ভাই খাবে। যাকে দেখাবো সে তো দুদিন ধরে ঘুমোচ্ছে, কিছু করার নাই, দুদিন ধরেই ঘুমোচ্ছে ভিডিও যখন করছি। আর মাম্মাম তো ম্যাগি খাচ্ছে এই যে চেয়ারে বসে বসে। তো চলো ভাইকে চাল ভাজা দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর চলে এসছে আমরা পাশের ঘরে।
তো প্রিয়ম সোনা দুদিন ধরে ঘুমোচ্ছে, আর মাম্মাম ওই ঘরে বসে বসে খাচ্ছে আর টিভি দেখছে। তো আমার কাজ তো হবেই, পরে সে করে নিব আমি ঠিক আস্তে আস্তে। না তো তোমাদের ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো দেখা হচ্ছে পরের ব্লগে। তো গুড নাইট।